আমার একজন বোন কোশ্চেন করেছেন যে জনাব তারেক রহমান সতেরো আসনের ক্যান্ডিডেট হয়েছে, সেজন্য কোনো চ্যালেঞ্জ ফিল করছি কিনা। আমি personally doctor S M Khaliduzzaman, আমি এদেশের একজন নাগরিক, আমি এদেশে ট্যাক্স দিই। আমার দেখা মতে সেখানে যে ট্যাক্স আমি যেটা দিয়েছি সেটার অন্তত একশো গুণ বেশি দিয়েছি। কিন্তু আনফরচুনেটলি এদেশের সরকার এবং প্রশাসন আমরা খুব অবাক দৃষ্টিতে দেখছি যে একজন নাগরিকের জন্য কি করছেন। যে সেনাবাহিনী, যে পুলিশ তাকে দড়ি দিয়ে টাঙ্গিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, অথচ এমন ভাবে তারা আবার দেশে আসার পরে তৈল দিচ্ছে, যেটা আমাদের জন্য লজ্জাস্কর, লজ্জাস্কর, লজ্জাস্কর। অবশ্যই অবশ্যই তার নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে, কিন্তু সেটার একটা লিমিট আছে। Bangladesh সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আবেদন করব, সেদিন সেনাবাহিনীর যে সদস্যরা যেভাবে তৈলমর্দন করেছে, যেভাবে রাস্তায় এক দুই মাইল হেঁটেছে, এটা যেন সেনাবাহিনী অন্য দেশের সঙ্গে যুদ্ধ করছে, এটা আমি এই দেশের জন্য লজ্জাস্কর মনে করি। আমি আশা করি তখন তারা কোথায় ছিল যখন এদেশের গণমানুষের নেতা, এদেশের জননেত্রী, সে মানে অকুতোভয় নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে তখন আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন। তখন তো আমরা দেখি না এভাবে পাহারা দিতে। সুতরাং আপনারা কারোর জন্য অতিরিক্ত করা আমরা আশা করি না। সরকারের টাকায়, সরকারের সীমাবদ্ধতায়, সরকারি আইনের মধ্যে থাকার জন্য তাদেরকে আমরা আহ্বান করব। আমরা এটা দেখেছি, আমরা এই ধরনের তৈলবাজদেরকে উৎখাত করতে চাই। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমি দেখেছি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের বড় ভাই, তাকে সালাম করার জন্য এক একজন নুয়ে পড়তেছিল, তিনি নিষেধ করেছেন। তার এটা ভুলে গেলে হবে না, এই তৈলবাজরা তার জন্য কি করেছে। কিছু কিছু মিডিয়াও তাকে কিভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজ বানিয়েছে। সুতরাং সেই মিডিয়া, সেই যে পুলিশ প্রশাসন, সেই সেনাবাহিনী অতিরিক্ত তৈলবাজ হয়ে যদি তাকে কাছে আসে, যেমন সালাম করতে যে মানুষকে সরিয়ে দিয়েছে, অন্য কেউ যেন সে এভাবে সরিয়ে দেয়, আমি তার প্রতি আহ্বান রাখবো। এবং আমরা আগামীতে একটি সৌহার্দ্যের Bangladesh গড়ব, আমরা ভেদাভেদের Bangladesh গড়ব না।
কিন্তু আপনি চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
আমি বিন্দু মাত্র কোনো চ্যালেঞ্জ মনে করছি না, এই কারণে সেখানে আমার জনপ্রিয়তা দেখে আমি মনে করি তারা এক ধরনের ক্যান্ডিডেট আগে যিনি হবেন আমরা শুনেছিলাম, তিনি সেখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। আমার যে ব্যক্তিগত যে রিপোর্ট আছে, আমার যে ব্যক্তিগত প্রোফাইল, আমি পার্সোনালি কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ এটাকে মনে করি না। এবং এই এলাকার জনগণ আমি যেটা দেখেছি আমাকে বিপুল ভোটে জয় করবে ইনশাআল্লাহ। জাতির কাছে আমি আশা করব যে আগামীতে আমাদের যে ইলেকশনটা হবে, এই ইলেকশনটা অনেক রক্তের বিনিময়ে, অনেক আশা জাতির, এবং এই ইলেকশনের সঙ্গে জাতির অনেক আবেগ জড়িত। স্বাধীনতা উত্তর ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের এই ইলেকশনের পরিবেশ। আমরা আপনাদের মাধ্যমে আহ্বান রাখব যে লেভেল প্লেইং ফিল্ড যেটা, এইটার জন্য আমাদের সাংবাদিক সমাজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমরা এই দেশে ভবিষ্যতে আপনারা দেখেছেন যে আমি যখন মনোনয়নপত্র জমা দিতে এসেছিলাম, একজন শহীদ ভাইয়ের মা আমার সঙ্গে ছিল। সেই মায়ের একটাই আকুতি ছিল আপনাদের কাছে, আমার কাছে, সকলের কাছেই, যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো সন্তানের বুকে যেন গুলি না করে। আমরা এখানে যারা আছি, কর্মরত আছি এবং যারা দেখছি, অধিকাংশ আমরা সন্তানের বাবা হয়েছি। যে কারো সন্তান হোক, তার সন্তান যেন আর এভাবে হারিয়ে না যায়, সেটা আমরা আশা রাখবো। এবং আগামী ইলেকশনের লেভেল প্লেইং ফিল্ডের জন্য আমি যেটা বলেছি, আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কারণ আমরা দেখেছি ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, একটা কথা আছে। একইভাবে দীর্ঘ পনেরো বিশ বছর ধরে আমাদের রাষ্ট্রীয় যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার কিছু তৈলবাজ এবং প্রশাসনিক কিছু লোক তৈরি করেছে, যারা এদেশের সুন্দর পরিবেশকে ধ্বংস করার অলরেডি পায়তারা করছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপির নমিনেশন বৈধ হয়, ফ্যাসিস্ট আমলের কেসের বিনিময়ে নমিনেশন অবৈধ বলে ঘোষণা হচ্ছে। সুতরাং এই ফ্যাসিস্ট আমলের যে একটা কারখানায় যে তৈরি করা, যে ফ্যাসিস্ট যারা তৈরি করে সরকারের মধ্যে থেকে, তারা নতুন করে আবার উজ্জীবনা নিয়ে সামনে কাজ করার স্বপ্ন দেখছে। আমরা অবজার্ভ করছি, আমরা অবজার্ভ করছি ইয়ং জেনারেশন, তাদেরকে ক্ষমা করে তাদেরকে ভালো হওয়ার জন্য জাতি সময় দিয়েছে। যদি তারা ভালো না হয়, আগামীতে তারা এমন শাস্তির আওতায় আসবে, তাদের দেখে নতুন করে শিক্ষা নেবে। আর আমরা যদি পাশ করি, আমি কথা দিচ্ছি, এই ফ্যাসিস্ট তৈরির কারখানা পুরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আমরা সরকারি ট্যাক্সের টাকার বিনিময়ে, জনগণের টাকার বিনিময়ে নতুন করে সরকারের চেয়ারে বসে কোনো ফ্যাসিস্ট হতে দেব না ইনশাআল্লাহ।
এজন্য সকলকে সজাগ থাকতে হবে এবং আগামীতে অন্য কোনো দলের পক্ষে যদি লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করার পাইতারা করা হয়, আমরা আশা করব আপনারা সাংবাদিকরা পজিটিভ News করবেন সবসময়, পজিটিভটাকে জেনারেশনের সামনে এগিয়ে নিয়ে আসেন। আপনারা নিয়ে আসেন যে একজনের আয় তিন কোটি টাকা, কিন্তু তিন কোটি টাকা কিভাবে আসলো, ট্যাক্স জমা দিল, সেই পজিটিভটা আপনারা তুলে নিয়ে আসেন না, তার ইনকাম বৈধ কিনা। অথচ একজনের আয় হওয়ার কথা ছিল দশ কোটি টাকা, সে দেখায় এক কোটি টাকা, সে যে সরকারকে ফাঁকি দিচ্ছে কিনা, সাংবাদিক ভাইরা এটা তুলে নিয়ে আসা দরকার ছিল, আপনারা সেটা তুলে নিয়ে আসবেন আমরা আশা করি। একজন ক্যান্ডিডেটের কি কি পজিটিভ দিক আছে, তার পেশা কি আছে, তার ইনকাম সোর্স কি আছে, সে জনগণের জন্য কি করে, সে যদি দশ কোটি টাকার গাড়ি চড়ে তাহলে তার এক কোটি টাকার ইনকামে কিভাবে সে দশ কোটি টাকার গাড়ি তোলে, এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমরা আগামীতে একটি স্বচ্ছ Bangladesh দেখতে চাই, নোংরা Politics যেমন দেখতে চাই না, নোংরা কোনো সরকারি অফিস দেখতে চাই না, নোংরা কোনো পরিবেশ আমরা দেখতে চাই না। আগামীর জেনারেশনের জন্য আমরা একটি সুন্দর বৈষম্যহীন সুশৃঙ্খল Bangladesh গড়ব, যেখানে সকলে তার মর্যাদার অধিকার নিয়ে বসবাস করবে এবং প্রত্যেকে একটি মানসম্মত জীবনযাপন করবে ইনশাআল্লাহ। আমরা দেখেছেন যে আমাদের এখানে ক্যান্ডিডেট অলরেডি চেঞ্জ হয়েছে, আমরা জনপ্রিয়তার শীর্ষে আছি। Bangladesh জামায়াত ইসলামীতে আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে ভালো ফলাফল করবে এবং সরকার গঠন করবে আশা ব্যক্ত করছি আমি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন।
এটা কার? ডাউন হন, ডাউন হন ভাই, ডাউন হন, এই ভাই, এই থেকে ডাউন হন
না, আমার একজন বোন কোশ্চেন করেছেন যে জনাব তারেক রহমান সতেরো আসনের ক্যান্ডিডেট হয়েছে, সেজন্য কোনো চ্যালেঞ্জ ফিল করছি কিনা।
ভাই, একটু বামে ক্যামেরা করা।
আমি personally doctor S M Khaliduzzaman, আমি এদেশের একজন নাগরিক, আমি এদেশে ট্যাক্স দিই। আমার দেখা মতে সেখানে যে ট্যাক্স আমি যেটা দিয়েছি সেটার অন্তত একশো গুণ বেশি দিয়েছি, কিন্তু আনফরচুনেটলি এদেশের সরকার এবং প্রশাসন আমরা খুব অবাক দৃষ্টিতে দেখছি যে একজন নাগরিকের জন্য কি করছেন। যে সেনাবাহিনী, যে পুলিশ তাকে দড়ি দিয়ে টাঙ্গিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, অথচ এমন ভাবে তারা আবার দেশে আসার পরে তৈল দিচ্ছে, যেটা আমাদের জন্য লজ্জাস্কর, লজ্জাস্কর, লজ্জাস্কর। অবশ্যই অবশ্যই তার নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে, কিন্তু সেটার একটা লিমিট আছে। Bangladesh সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আবেদন করব, সেদিন সেনাবাহিনীর যে সদস্যরা যেভাবে তৈল মর্দন করেছে, যেভাবে রাস্তায় এক দুই মাইল হেঁটেছে, এটা যেন সেনাবাহিনী অন্য দেশের সঙ্গে যুদ্ধ করছে, এটা আমি এই দেশের জন্য লজ্জাস্কর মনে করি। আমি আশা করি তখন তারা কোথায় ছিল যখন এদেশের গণমানুষের নেতা, এদেশের জননেত্রী, সে মানে অকুতোভয় নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে তখন আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন।
তখন তো আমরা দেখি না এভাবে পাহারা দিতে। সুতরাং আপনারা কারোর জন্য অতিরিক্ত করা আমরা আশা করি না। সরকারের টাকায়, সরকারের সীমাবদ্ধতায়, সরকারি আইনের মধ্যে থাকার জন্য তাদেরকে আমরা আহ্বান করব। আমরা এটা দেখেছি, আমরা এই ধরনের তৈলবাজদেরকে উৎখাত করতে চাই। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমি দেখেছি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের বড় ভাই, তাকে সালাম করার জন্য এক একজন নুয়ে পড়তেছিল, তিনি নিষেধ করেছেন। তার এটা ভুলে গেলে হবে না, এই তৈলবাজরা তার জন্য কি করেছে, কিছু কিছু মিডিয়াও তাকে কিভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজ বানিয়েছে। সুতরাং সেই মিডিয়া, সেই যে পুলিশ প্রশাসন, সেই সেনাবাহিনী অতিরিক্ত তৈলবাজ হয়ে যদি তাকে কাছে আসে, যেমন সালাম করতে যে মানুষকে সরিয়ে দিয়েছে, অন্য কেউ যেন সে এভাবে সরিয়ে দেয়, আমি তার প্রতি আহ্বান রাখবো। এবং আমরা আগামীতে একটি সৌহার্দ্যের Bangladesh গড়ব, আমরা ভেদাভেদের Bangladesh গড়ব না।
কিন্তু আপনি চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
আমি বিন্দু মাত্র কোনো চ্যালেঞ্জ মনে করছি না, এই কারণে সেখানে আমার জনপ্রিয়তা দেখে আমি মনে করি তারা এক ধরনের ক্যান্ডিডেট আগে যিনি হবেন আমরা শুনেছিলাম, তিনি সেখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। আমার যে ব্যক্তিগত যে রিপোর্ট আছে, আমার যে ব্যক্তিগত প্রোফাইল, আমি পার্সোনালি কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ এটাকে মনে করি না। এবং এই এলাকার জনগণ আমি যেটা দেখেছি আমাকে বিপুল ভোটে জয় করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই। ধন্যবাদ সকলকে। আলহামদুলিল্লাহ, আমার সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের মনোনয়নপত্র বৈধ হিসাবে ঘোষণা করা হয়েছে। এই জন্য আলহামদুলিল্লাহ। এর সঙ্গে সঙ্গে।